গর্ভধারণের প্রথম দিন থেকে প্রতিটি দিনই গুরুত্বপূর্ণ মা ও অনাগত সন্তানের জন্য। তারপরও শুরুর তিন মাস থাকতে হয় বেশি সতর্ক, কারণ বেশিরভাগ গর্ভপাত ও জন্মগত ত্রুটি এই সময়ের মধ্যে ঘটে থাকে। তাই এই সময় কিছু ব্যাপারে সতর্কতা অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম। গর্ভবতী মায়েদের জন্য আরেকটি সতর্কতামূলক ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা গর্ভাবস্থার প্রথম তিন মাসের কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা নিয়ে কথা বলবো। এ সময় মায়েদের অনেক ধরনের পরিবর্তন এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, তাই এ সময় তাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয় সেটি নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। গর্ভধারণের প্রথম সপ্তাহ থেকে শুরু করে বারোতম সপ্তাহকে ধরা হয় first trimester. Urine test, blood test কিংবা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে গর্ভধারণের চার সপ্তাহের মধ্যে গর্ভধারণ নিশ্চিত হওয়া সম্ভব। চলুন প্রথমে জেনে নেই গর্ভাবস্থার প্রথম তিন মাসে কি কি করা উচিত। গর্ভাবস্থার প্রথম তিন মাসে শারীরিক কিছু পরিবর্তন দেখা দিতে পারে, যেগুলো একদমই নর্মাল। এতে ভয় বা চিন্তার কোনো কারণ নেই। হরমোন গঠিত পরিবর্তনের কারণে এ সময় স্তনের আকার পরিবর্তন হওয়া শুরু করে। সেই কারণে স্তনে ব্যথা হবে ও স্তন নরম হয়ে যাবে। এমনটা হলে ভয় পাবেন না। মনে রাখবেন এই পরিবর্তন আপনার সন্তানের জন্য জরুরি। তাছাড়া যেহেতু সন্তান জরায়ুতে ধারণ করা হয় ও জরায়ুর অবস্থান থাকে প্রস্রাবের নালীর উপরে, তাই বাচ্চার বৃদ্ধির সাথে সাথে জরায়ু প্রস্রাবের নালীর উপরে কিছু চাপ ফেলে, ফলে প্রস্রাবের পরিমাণ বেড়ে যাবে। এই সমস্যা প্রথম তিন মাস এবং শেষ তিন মাসের মধ্যেই প্রবল থাকে বেশি। গর্ভাবস্থা প্রথম তিন মাসে কি কি করা উচিত? স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা। গর্ভকালীন প্রথম তিন মাসে সাধারণত অতিরিক্ত খাবার তেমন প্রয়োজন হয় না, তবে খাদ্য তালিকায় থাকতে হবে সুষম পুষ্টি সমৃদ্ধ খাবার। খেতে হবে প্রচুর পরিমাণে ফল ও সবজি। প্রথম তিন মাস খেতে কষ্ট হয়, কিছু খেতে ইচ্ছে করে না, তাও বাচ্চার কথা চিন্তা করে যতটা সম্ভব ততটা স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করবেন। কি কি খাবেন? ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার ও গাঢ় সবুজ শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি, বাঁধাকপি, মটরশুঁটি, ঢেঁড়স, রঙিন সবজি ইত্যাদি। সাইট্রাস ফল এবং বাদামও ফলিক অ্যাসিডের জন্য জরুরি, যা শিশুর নিউরাল টিউব বিকাশে সহায়ক। দুধ ও দুধ দিয়ে তৈরি খাবার, যেমন দই, মাখন, পনির ইত্যাদি। ডিম, মাছ, মাংস এবং ডাল, এই সবগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন, মিনারেলস ও ভিটামিন রয়েছে, যা গর্ভস্থ শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য সহায়ক। কি কি খাওয়া যাবে না? যে কোনো ধরনের প্রক্রিয়াজাত খাবার, যেমন সামুদ্রিক খাবার, জাঙ্ক ফুড, পেঁপে, গাজর, আনারস, কামরাঙ্গা, অতিরিক্ত চিনিযুক্ত খাবার, অর্ধসেদ্ধ মাংস, অতিরিক্ত লবণ ও চর্বিযুক্ত খাবার। বন্ধুরা, পেঁপে, গাজর, আনারস এই তিনটি ফল নিয়ে সবার মধ্যে একটু কনফিউশন দেখা যায়। অনেক বিশেষজ্ঞ ডাক্তাররা এগুলো খেতে নিষেধ করে, আবার কেউ খেতে বলে। যেহেতু আমাদের দেশে এই তিনটি ফল ছাড়াও আরও অন্যান্য ফল আছে, সেক্ষেত্রে আমাদের উচিত গর্ভাবস্থায় এই তিন ফল আপাতত না খাওয়া।
অতিরিক্ত বমি হলে কি করবেন? গর্ভাবস্থায় প্রথম তিন মাস সবারই কম বেশি বমি বা মাথা ঘোরা, বমি ইত্যাদি হয়ে থাকে। এটা খুবই স্বাভাবিক, যাকে সাধারণত মর্নিং সিকনেস বলা হয়। কিন্তু কারো কারো বেলায় তা এমনই গুরুতর হয়ে ওঠে যা অন্তঃসত্ত্বা মা প্রায় কিছু খেতে পারেন না, প্রচণ্ড বমি হতে থাকে, দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয়, এমনকি ওজন না বাড়ে বরং পাঁচ শতাংশের বেশি ওজন কমে যায়। এই সমস্যার নাম হাইপারেমেসিস গ্র্যাভিডারাম। গর্ভাবস্থায় রক্তে নানা ধরনের হরমোনের পরিমাণ অনেক বেড়ে যায়। এর মধ্যে বিটা এইচসিজির পরিমাণ অনেক বেশি বেড়ে যাওয়ার কারণেই বমি হয়। অনেকের ধারণা vitamin B one, B six এবং আমিষের অভাব থাকলে সমস্যা বেশি হয়। এর সঙ্গে মনস্তাত্ত্বিক জটিলতাও জড়িত। প্রথম সন্তানের বেলা এমনটা বেশি ঘটে। পরিবারে মা বোনের ইতিহাস থাকলে হওয়ার আশঙ্কা বেশি। যমজ সন্তান বা মোলার প্রেগনেন্সিতে আরও অতিরিক্ত বমি হতে দেখা যায়। যদি খুব বেশি বমি হয় এবং খাওয়া বা পান করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। পানি ও লবণ শূন্যতা দেখা দিলে বা অনবরত বমি হতে থাকলে হাসপাতালে ভর্তি করে মুখে খাবার বন্ধ রেখে শিরাপথে স্যালাইন ও বমি বন্ধের ওষুধ দিতে হতে পারে। বমি কমে গেলে প্রথমে শুকনা খাবার যেমন বিস্কুট, টোস্ট, মুড়ি ইত্যাদি খাবেন। তারপর ধীরে ধীরে স্বাভাবিক খাবার শুরু করবেন। একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে বারবার খেতে হবে। পর্যাপ্ত পানি পান করুন, কিন্তু একবারে বেশি পানি না খেয়ে সারাদিনে অল্প অল্প করে পান করুন। লেবুর গন্ধ শ্বাস নেওয়া বা লেবুর শরবত খাওয়া বমি কমাতে পারে। পর্যাপ্ত বিশ্রাম এবং ঘুম। প্রথম তিন মাসে শরীরে প্রচুর পরিবর্তন ঘটে, যা ক্লান্তি এবং অবসাদ সৃষ্টি করতে পারে। এ সময় মায়েদের দিনে দুই ঘন্টা বিশ্রাম এবং রাতে কমপক্ষে আট ঘন্টা পরিপূর্ণ ঘুম প্রয়োজন। শিশুর বিকাশের জন্য এটি খুব দরকারি। যদি আপনার ঘুম কম হয় তাহলে এই টিপসগুলো অনুসরণ করতে পারেন। ভালো ঘুমের জন্য রাতে একটি নির্দিষ্ট সময় শোবার চেষ্টা করুন। ঘুমানোর আগে হালকা গরম স্নান করুন। শোবার আগে ক্যাফেইন ও ভারী খাবার এড়িয়ে চলুন। ঘরের পরিবেশ শান্ত ও আরামদায়ক রাখুন। ধ্যান বা গভীর শ্বাস টেকনিক ব্যবহার করে মানসিক চাপ কমান। নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। প্রথম তিন মাসে নিয়মিত চেক আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আল্ট্রাসাউন্ড এবং অন্যান্য পরীক্ষা করান, যেমন রক্তের হিমোগ্লোবিন টেস্ট, ব্লাড গ্রুপ নির্ণয়, প্রস্রাব পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অন্যান্য টেস্টগুলোও করাতে পারেন। এগুলো আপনার এবং শিশুর স্বাস্থ্য নিশ্চিত করতে সাহায্য করবে। তাই চিকিৎসকের নির্দেশনা মেনে চলুন এবং প্রয়োজনীয় পরীক্ষাগুলি করান। স্বাস্থ্যকর পরিবেশ ও জীবনযাপন বজায় রাখুন। গর্ভবতীর ঘর যেন খোলামেলা ও পর্যাপ্ত আলো বাতাস চলাচলের উপযোগী হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাথরুম যেন পিচ্ছিল বা ভেজা না থাকে সেদিকে লক্ষ্য রাখা। গর্ভকালীন সময়ে টাইট ফিট পোশাক না পরে ঢিলাঢালা আরামদায়ক সুতি কাপড় পরা এবং ফ্ল্যাট স্যান্ডেল ব্যবহার করা উচিত। গ্যাসের সমস্যা হলে করণীয়। বুক জ্বালা করা বা গ্যাসের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে অনেক মায়ের। অন্তঃসত্ত্বা নারীর খাবার হজম হতে ও ফ্যাট খালি হতে অন্য নারীদের তুলনায় বেশি সময় লাগে, কারণ গর্ভস্থ বাচ্চার খাবার থেকে পুষ্টি গ্রহণ করতে সময় লাগে একটু বেশি। কিন্তু এই কারণটাই গর্ভবতী নারীর জন্য হয়ে যায় কষ্টের কারণ। এর ফলে গর্ভবতী নারী শিকার হতে পারেন কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের সমস্যায়। গর্ভাবস্থায় গ্যাসের সমস্যা কমানোর জন্য কিছু সহজ টিপস।
দিনে ছোট ছোট খাবার খান এবং ভারী খাবার এড়িয়ে চলুন। গ্যাস সৃষ্টি করে এমন খাবার যেমন তেল চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার পরিহার করুন। পর্যাপ্ত পানি পান করুন। নিয়মিত হালকা ব্যায়াম করুন। যদি গ্যাসের সমস্যা খুব বেশি হয় তবে চিকিৎসকের পরামর্শ নিন। হালকা ব্যায়াম করা। নিয়মিত হালকা ব্যায়াম যেমন হাঁটা, হালকা স্ট্রেচিং এবং প্রেগনেন্সি যোগ ব্যায়াম করুন। ব্যায়াম আপনার শরীরের নমনীয়তা বাড়াবে এবং রক্ত সঞ্চালন উন্নত করবে। তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যায়াম করুন এবং অতিরিক্ত চাপযুক্ত ব্যায়াম এড়িয়ে চলুন। হাইড্রেট থাকা। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, যা শরীরের ডিহাইড্রেশন প্রতিরোধ করবে। আট থেকে দশ গ্লাস পানি পান করার চেষ্টা করুন এবং অন্যান্য স্বাস্থ্যকর তরল যেমন তাজা ফলের রস এবং ডাবের পানি পান করুন। এবার জানব গর্ভাবস্থায় কি কি করা উচিত না। কাঁচা এবং অপরিষ্কার খাবার পরিহার করা। গর্ভাবস্থায় কাঁচা মাছ, মাংস এবং অপরিষ্কার দুধ ও দুধজাত পণ্য খাওয়া থেকে বিরত থাকুন। কাঁচা খাবার বা অপরিষ্কার খাবারে লিস্টেরিয়া এবং স্যালমোনেলা জাতীয় জীবাণু থাকতে পারে, যা শিশু এবং আপনার জন্য ক্ষতিকর হতে পারে। কাঁচা সবজি এবং অর্ধ রান্না করা বা কাঁচা ডিম খাওয়াও এড়িয়ে চলুন। সবজি ও ফলমূল ভালোভাবে ধুয়ে খাওয়ার চেষ্টা করুন এবং মাংস ভালোভাবে রান্না করুন। ভারী ওজন বহন না করা। প্রথম তিন মাসে ভারী ওজন তোলা বা বহন করা এড়িয়ে চলুন। ভারী ওজন বহন করলে পিঠের ওপর চাপ পড়তে পারে এবং পেশি ও সংযোগস্থলে আঘাতের ঝুঁকি বাড়ায়, যা আপনার এবং আপনার শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া বা মোছার মতো কাজগুলো না করা। দৈনন্দিন কাজের সময় অতিরিক্ত ভারী কিছু তুলতে হলে অন্যদের সাহায্য নিন। দীর্ঘ ভ্রমণ থেকে দূরে থাকুন। গর্ভাবস্থার প্রথম তিন মাসে ভ্রমণ করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। সাধারণত এই সময় ছোটখাটো ভ্রমণ করা যেতে পারে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। ভ্রমণ করার পূর্বে অবশ্যই নিচের এই বিষয়গুলো লক্ষ্য রাখুন। গর্ভাবস্থার প্রথম তিন মাসে গর্ভপাতের সম্ভাবনা বেশি থাকে। এই সময় দীর্ঘ ভ্রমণ না করাই ভালো। রাস্তায় যদি কোথাও যেতে হয় অবশ্যই ঝাঁকুনি হয় এমন রাস্তায় যাওয়া যাবে না। দূরে যেতে হলে একা না গিয়ে সঙ্গে কাউকে নিন। পেটের ওপর সিট বেল্ট লাগানো উচিত নয়, এতে অতিরিক্ত চাপের সৃষ্টি হতে পারে। দীর্ঘ সময়ের যাত্রায় মাঝে মাঝে বিরতি নিন। শুকনো খাবার ও পর্যাপ্ত পানি পান করুন। ভারী ব্যাগ বহন করা যাবে না। কয়েকদিনের জন্য যদি কোথাও যেতে হয় তবে অবশ্যই নিজের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিন। রাস্তা খারাপ থাকলে সম্ভব হলে ধীরে ধীরে পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করুন, এতে ক্ষতির সম্ভাবনা কম। যেসব এলাকায় ডেঙ্গু, ম্যালেরিয়া বা অন্যান্য সংক্রামক রোগের ঝুঁকি বেশি থাকে সেসব এলাকায় যাতায়াত থেকে বিরত থাকুন। অতিরিক্ত দূষিত এলাকাও এড়িয়ে চলুন, কারণ দূষণ আপনার এবং শিশুর স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সহবাস করা থেকে বিরত থাকুন। গর্ভাবস্থা প্রথম তিন মাসে সহবাস করা থেকে বিরত থাকতে হবে। ডাক্তারদের মতে প্রথম তিন মাস আর সেই দুই মাস কিছুটা বিধিনিষেধ দেওয়া হয়, বিশেষ করে জটিলতা থাকলে এটা বলা হয়, কারণ গর্ভাবস্থার প্রারম্ভিক দিনগুলিতে সহবাসের সময় কোনো প্রতিবন্ধক বা অসুস্থতা হতে পারে যা বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে, যেমন ভারী রক্তপাত বা অন্য কোনো সমস্যা। কোনো সময় গর্ভাবস্থার প্রারম্ভিক দিনগুলিতে অতিরিক্ত জীবাণুর সঙ্গে সহবাস করার ফলে মা এবং শিশুর জন্য ঝুঁকি থাকতে পারে। তাই সহবাস করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।
ক্যাফেইন সীমিত রাখা। গর্ভাবস্থায় অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ এড়িয়ে চলুন। ক্যাফেইন স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করতে পারে, ফলে ঘুম কম হওয়া, বিরক্তি ও স্নায়বিক দুর্বলতা হতে পারে। ক্যাফেইনের উচ্চমাত্রা গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। প্রতিদিন দুশো মিলিগ্রামের কম ক্যাফেইন গ্রহণের চেষ্টা করুন, যা প্রায় এক থেকে দুই কাপ কফির সমান। তাই ক্যাফেইন গ্রহণ অর্থাৎ চা বা কফি পান করা সীমিত করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ না করা। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট গ্রহণ করবেন না। অনেক সাধারণ ওষুধ গর্ভাবস্থায় নিরাপদ নয় এবং শিশুর বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। হার্বাল সাপ্লিমেন্ট এবং প্রাকৃতিক ওষুধও ক্ষতিকর হতে পারে। তাই চিকিৎসকের সাথে পরামর্শ করে ওষুধ গ্রহণ করুন। এমনকি গ্যাসের সমস্যা বা মাথা ব্যথা বা জ্বর হলেও ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খেতে যাবেন না, এতে বাচ্চার ক্ষতি হতে পারে। ধূমপান এবং অ্যালকোহল পরিহার করা। গর্ভাবস্থায় ধূমপান এবং অ্যালকোহল একেবারে পরিহার করতে হবে, তা প্রত্যক্ষ বা পরোক্ষ যেমনই হোক না কেন। ধূমপান গর্ভপাত, প্রিম্যাচিউর জন্ম এবং শিশুর কম ওজনের ঝুঁকি বাড়ায়। অ্যালকোহল শিশুর মস্তিষ্কের বিকাশের সমস্যা সৃষ্টি করতে পারে এবং ফেটাল অ্যালকোহল স্পেকট্রাম ডিসঅর্ডার হতে পারে, যা শিশুর আচরণগত এবং শারীরিক সমস্যার কারণ হতে পারে। বিষাক্ত রাসায়নিক এবং শক্তিশালী ক্লিনিং প্রোডাক্ট থেকে দূরে থাকা। বিষাক্ত রাসায়নিক যেমন পেইন্ট, পেস্টিসাইড এবং শক্তিশালী ক্লিনিং প্রোডাক্টের সংস্পর্শে আসা এড়িয়ে চলুন। এগুলি আপনার এবং শিশুর স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। ক্লিনিংয়ের সময় হালকা এবং নিরাপদ প্রোডাক্ট ব্যবহার করুন এবং অতিরিক্ত ভেন্টিলেশন নিশ্চিত করুন। মানসিক চাপ এড়িয়ে চলুন। হরমোনের পরিবর্তন ও তারতম্যের কারণে অনেক মা গর্ভকালীন মানসিক চাপ বা স্ট্রেস অনুভব করতে পারেন। প্রতিদিন ধ্যান, প্রার্থনা ও মেডিটেশন এক্ষেত্রে বেশ সহায়ক। প্রতিদিন কিছুটা সময় বই পড়া, গান শোনা, হাঁটাহাঁটি মানসিক চাপ অনেকাংশে কমিয়ে দিতে পারে। তাছাড়া স্বামী এবং পরিবারের সদস্যের সঙ্গে সুন্দর সময় কাটালে মানসিক চাপ মোকাবেলা করা অনেক সহজ হয়। অতিরিক্ত ওজন বৃদ্ধি এড়ানো। গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন বৃদ্ধি পরিহার করুন। অতিরিক্ত ওজন গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ, জেস্টেশনাল ডায়াবেটিস ও প্রিএক্লাম্পসিয়ার ঝুঁকি বাড়ায়। নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এবং নিয়মিত হালকা ব্যায়াম এ সমস্যা প্রতিরোধ করতে পারে। গর্ভাবস্থার প্রথম তিন মাসে এই সতর্কতাগুলি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনি এবং আপনার শিশুর স্বাস্থ্য নিশ্চিত করতে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।